250 টাকা মজুরি, আপনাদের যে ক্রাইটেরিয়া আছে তাতে 15,000 টাকা মান্থলি ইনকাম। তাহলে এরা 250 টাকা মানে কত হচ্ছে? 7,500 হচ্ছে। তাহলে এরা তার মধ্যে ঢোকার যোগ্য। তাহলে যোগ্য যখন, যোগ্যরা কেন বাদ হবে, বঞ্চিত হবে? আমাদের সেই জায়গাটাই প্রশ্ন, যোগ্যরা কেন বঞ্চিত? তাহলে কোথায় ঢুকছে? বঞ্চিতই হয়ে যাচ্ছে। শুধু আপনারা বাদ দিচ্ছেন। সরকারি যে আপনি বলেছেন ঢোকানোর কোনো অপশন নেই, কোনো কিছু আপনারা বাদ দিতে পারেন, তার মানে কি দাঁড়াচ্ছে? আপনারা বাদ দিতে পারেন, ঢোকানোর কোনো অপশন নেই। তাহলে 22 সালে 1900 জনের নাম ছিল, আজকে 900 জনে এসে দাঁড়িয়েছে 2024 সালে। তার মানে 1000 জন বাতিল হয়ে গেল, ঢুকলো একজনও নয়। তাহলে আপনি আজকে নতুন করে যারা অ্যাপ্লাই করবে তারা কবে পাবে? আমরা আপনার সম্মান রেখেই বলছি, হ্যাঁ, আমরা চাচ্ছি আপনারা সরকারকে বলুন যে এই অ্যাপসটাকে পরিবর্তন করতে।
তাহলে আপনারা কি চাচ্ছেন বলুন?
যারা আছেন, যারা বঞ্চিত হয়েছেন, যারা আছেন তারা থাক, আমরা কোনো দুর্নীতির কথা বলছি না। যারা পেয়েছে খুব ভালো পাক, কিন্তু যারা পায়নি, যারা বঞ্চিত, যারা মাটির ঘরে বসবাস করছে, যাদের মাথার উপরে ছাদ নেই, যাদের মাথার উপরে ত্রিপাল টানিয়ে বসবাস করতে হচ্ছে, দেখলেন আপনি, তারা যাতে ঘরটা পায়, আমরা এটা চাচ্ছি।
তার জন্য কি করলে ভালো হবে আপনি বলুন?
তার জন্য না, আপনারা সরকারি প্রসিডিওর তো আপনারা জানেন।
আমি তো আমার সেটা তো আমি বললাম,
আপনি সরকারকে বলুন যে অ্যাপসটাকে পরিবর্তন করতে হবে, এই বাগানের জন্য হলেও পরিবর্তন করতে হবে, যে এদেরকে ঢোকাতে হবে। নাহলে তো এরা পারছে না, এরা কি করবে? 250 টাকা মজুরি, আপনাদের যে ক্রাইটেরিয়া আছে তাতে 15,000 টাকা মান্থলি ইনকাম। তাহলে এরা 250 টাকা মানে কত হচ্ছে? 750 হচ্ছে, 7,500 হচ্ছে। তাহলে এরা তার মধ্যে ঢোকার যোগ্য। তাহলে যোগ্য যখন, যোগ্যরা কেন বাদ হবে, বঞ্চিত হবে? আমাদের সেই জায়গাটাই প্রশ্ন, যোগ্যরা কেন বঞ্চিত হবে?
আপনাদের বক্তব্য হচ্ছে যে এই অ্যাপটাকে পরিবর্তন করা, তো এই অ্যাপটাকে পরিবর্তন।
হ্যাঁ, মানে যাতে এরা কি করবে,
তাহলে আপনাদের এই দাবি দেখেন, এই অ্যাপ আমি তৈরি করিনি, এই অ্যাপ যেখান থেকে তৈরি হয়েছে নিশ্চয়ই আপনাদের দাবি আমি জানাবো আপনাদের, ঠিক আছে?
হ্যাঁ সে তো অবশ্যই, হ্যাঁ জানাবেন, হ্যাঁ
আর যেটা যেটা মানে যে প্রসিডিওরটাই চললে আপনাদের মানে মঙ্গলকর হবে, সেই প্রসিডিওর কিন্তু আমি অলরেডি আপনাকে বলে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই। আপনি যেটা বলছেন, আপনি সরকারিগতভাবে আপনি বলেছেন, কিন্তু এখানকার না, এখানকার যে পরিস্থিতিটা আছে আমরা আপনাকে সেটা বলছি, পরিস্থিতিটা যেটা আছে,
হ্যাঁ, তা আমি সরকারি লোক হয়ে সরকারি ছাড়া অসরকারি কথা বলবো আমি? হ্যাঁ, পরিস্থিতি আপনি বলেছেন, আমি বুঝে নিয়েছি।
হ্যাঁ, তো সেটা আপনি একটু দেখুন যাতে এদের নামগুলো কি করে ঢোকানো যাবে, সেই অপশনটা যদি খোলা যায় সরকারের সঙ্গে।
এটা আমি ওনাদের সঙ্গে কথা বলেছি, আপনারাও ছিলেন ওখানে। আমি আমাদের জেলা শাসক মহাশয়কে জানিয়ে দেব, উনি যা বলার বলবেন।
কি দেখলেন?
বলছি এই শ্রমিকরা বারবার দাবি করছে এই যে 33 জন পেয়েছে, বাকি এখনো প্রায় 250 পরিবার রয়েছে।
ঠিক, আমি যা বলার আমাদের জেলা শাসক মহাশয় বলবেন।
পরিস্থিতি কি
স্যার,
স্যার, একজন দেখা
দেখলেন?
ত্রিপলের নিচে একটা পরিবার,
ত্রিপলের নিচে পরিবার ঘুমাচ্ছে।
এরকম একটা না বেশ কয়েকটা।
এদের বাদ গেল কেন স্যার নামগুলো? আপনারা তো সার্ভে করেই করেছিলেন, তাহলে কি সার্ভে ঠিক হয়নি?